কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
মাইশা।
মাইশা আপু।
জি।
বাড়ি কোথায়?
দিনাজপুর।
দিনাজপুর। তা আজকে এই লাইভে আসার কারণ কি?
ভাইয়া লাইভে আসার কারণ তো আছে একটা কিছু, কি আর বলবো ভাই, আমি গরিব ঘরের একজন সন্তান। হ্যাঁ, আমার মা বাবা কেউ নাই, আমি আমার দাদির কাছে মানুষ হয়েছি ছোট থেকেই। তো এখন
আপনার কি কোনো সমস্যা হচ্ছে?
না না না, কোনো সমস্যা হইতেছে না।
তাইলে আপনার মনে হইতেছে একটু ভয়ে আছেন, কোনো কিছু হয়েছে নাকি?
হ্যাঁ, না, কোনো ভয় নাই।
তাহলে কীরকম মনের মানুষ চাচ্ছেন?
ভাই আমি ভালো একজন মনের মানুষ চাইতেছি, কারণ আমি ছোট থেকেই অবহেলায় মানে অনেক কষ্টে মানুষ হইছি। তো এখন আমি চাইতেছি যদি ভালো একজন মানুষ পাইতাম যে আমার অনেক ভালোবাসবে, হ্যাঁ, এরকম একটা মানুষ পেলে আমি এখন বিয়ে করতাম। কারণ আমার বাবা নাই, মা নাই। আরেকটা কথা, আমার যৌতুক দিতে পারবে না, কারণ আমার তো কেউ নাই। আমার বয়স্ক দাদু আছে, সে আমারে মানুষ করতেছে। এখন তো আর মানে তার শরীর এখন আর চলে না। এখন আমি চাইতেছি যে আমি বিয়ে করে ফেলি, কারণ আমার দাদু কখন কি হয় এটা বলা যায় না।
বুঝতে পারছি, সব উপরওয়ালার ইচ্ছা। তা আপু, কীরকম বয়স্কের লোক চান আপনি?
কীরকম বয়স্ক বলতে তিরিশ পঁয়ত্রিশ এরকম হলে হবে।
আপনার বয়স কত?
আমার বয়স চব্বিশ।
চব্বিশ বছর।
জি।
আচ্ছা, এর আগে কি কোনো রিলেশন টিলেশন ছিল?
না না না, আসলে গরিবের জন্য কোনো রিলেশন নাই। হ্যাঁ, এটা আমার কাছে মনে হয় আমি কারোর সাথে রিলেশন করি নাই, আর ওরকম ইচ্ছাও নাই।
হুম,
এখন আমি চাইতেছি যে আমি আজকে অনলাইনে আসছি, আপনাদের অনেক প্রশংসা শুনছি সবার কাছে যে আপনারা অনেকেরই উপকার করছেন। হ্যাঁ, তো আমার বান্ধবী বলছে এই জন্য আপনাদের কাছে আসছি। তো ভাই আমি চাই যে আপনারা আমার এই সুন্দর একটা ঘর, একটা সংসার আপনারা আমাকে দিয়ে দেন।
মানে আচ্ছা, বুঝতে পারছি। না, আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে?
ও, আমার সাথে যোগাযোগ করতে হলে
ভিডিওতে নাম্বার দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ ভিডিওতে নাম্বার দিয়ে দিব। ওই ওইখানে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ফোন দিলেই আমার সাথে কথা বলতে পারবে।
বুঝতে পারছি। তা আচ্ছা আপু, আমরা প্রতিবেদনে একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, অবশ্যই বলার আছে। আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতেছি, আপনারা ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের শেয়ার আমার অনেক বড় উপকার হবে, কারণ আমার দুনিয়ায় কেউ নাই। আজকে আমার আমি অনেক কষ্ট, মনে অনেক কষ্ট নিয়ে আজকে আমি অনলাইনে আসছি ভালো একজন মনের মানুষ খোঁজার জন্য। হ্যাঁ, আপনারা ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন। শেয়ারে হচ্ছে যে দেখা যায় যে ভালো একজন মানুষের কাছে ভিডিওটা পড়লে তারা আমাকে ভালো লাগতেও পারে।
এটাই।
আচ্ছা আপু, আমার একটা কথা জানার ছিল, এ পর্যন্ত কয়টা বিয়ের আলাপ আসছিল?
কি ভাইয়া? ভাইয়া বিয়ের আলাপ অনেকই আসে, অনেক আসে, হ্যাঁ, কিন্তু তাদের অনেকই থাকে, চাহিদা থাকে, মানে টাকা পয়সার দিক দিয়ে অনেক বেশি চায়। আবার এখনকার ছেলেদের তো জানেনই কি শখ, তারা হচ্ছে যে শ্বশুর বাড়ি থেকে মোটর সাইকেল নেবে। তো আমার আমার তো আর বাবা নাই, বাবা থাকলে অবশ্যই দিত, বাবা নাই, আমার বয়স্ক দাদু, তার মনে করেন যে নুন আনতে পান্তা ফোড়ায়, হ্যাঁ, তার সে তো এগুলো দিতে পারবে না, এই জন্য ওই যৌতুক দিতে পারে না বিধায় আমার বিয়েগুলো ভেঙে যায়।
হুম, বুঝতে পারছি। তা আপনার পরিবার কিভাবে চলে?
আমার দাদু আছে, আমার দাদুই চালায়।
দাদু বলতে কি দাদা না দাদি?
হ্যাঁ, দাদা।
দাদা, আর কেউই নেই?
হ্যাঁ। না, আমার আর কেউ নাই, আমি একাই, আমার কোনো ভাই বোন নেই। আমার আব্বু একা ছিল, আমার আব্বু আম্মু দুজনই মারা গেছে
কিভাবে?
অ্যাক্সিডেন্টে।
অ্যাক্সিডেন্টে।
জি।
এখন কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতে চায় তাহলে সেক্ষেত্রে কি করতে হবে?
সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে হবে এই ভিডিওর শেয়ার অপশনে।
আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনি একটু মনে হয় একটু ভয়ে আছেন, ঠিক আছে। তো আপু আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন।